আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, দীর্ঘদিন পরে আপনাদের জন্য খুব দারুণ একটা কাফেলার কাজ নিয়ে আসলাম এবং সেটা হচ্ছে সৌদি আরবের বিখ্যাত শরিকা আল ফাহাদ কোম্পানিতে। আপনারা যারা সৌদি আরবের থেকে আপনারা যারা কাজ পাচ্ছেন না, বসে রয়েছেন, তারা হচ্ছে বলদিয়ার সাইটে আপনারা যদি ঢুকতে চান তাহলে কিন্তু এই ভিসাটা আপনার জন্য হতে পারে। তো আজকে এই ভিডিওতে এই বিষয়ে কিভাবে ঢুকবেন এবং ঢুকতে কত টাকা খরচ হবে এবং বিস্তারিত সমস্ত কিছু, কি কি সুযোগ সুবিধা পাবেন সমস্ত কিছু জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। তো বন্ধুরা, আজ আপনারা যারা হচ্ছে বিশেষ করে কোনো প্রকার কাজ পাইতেছেন না, তারা কিন্তু বলদের সাইটে খুব সহজে ঢুকে পড়তে পারবে। তো আমার কিন্তু 40 জনের মতো লোক লাগবে। আপনারা যদি ঢুকতে চান ইনস্ট্যান্ট আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশনে সমস্ত যোগাযোগের হচ্ছে ঠিকানা এবং মোবাইল নাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে। এবং এখন আসি কোম্পানি সম্পর্কে এবং বিস্তারিত এই ভিসাতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। তো দেখেন, কোম্পানিটি হচ্ছে শরিকা আল ফাহাদ কোম্পানি, সৌদি আরবের আল ফাহাদ কোম্পানি, বলদিয়া কোম্পানি। এবং আপনি যদি এই কোম্পানিতে কাফেলা হয়ে আসেন আপনার বেতন হবে 1200 রিয়াল এবং ডিউটি হবে 8 ঘন্টা। 1200 রিয়াল, 8 ঘন্টা ডিউটি। থাকা হচ্ছে কোম্পানির, খানা নিজের। এটা কিন্তু আপনারা সবাই জানেন যে বলদিয়ার সাইটে বা যে কোনো কোম্পানিতে কিন্তু খানা নিজের, থাকা কোম্পানির। তো আপনারা যদি কাফেলা হতে চান, কাফেলা কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। 10 থেকে 15 দিনের মধ্যে কাফেলা হবে। আগে কাফেলা পরে কাজ, আগে কাফেলা হবে পরে কাজ হবে। তো আপনারা যারা ঢুকতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এছাড়াও এই কোম্পানিতে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আপনারা শরিকা আল ফাহাদ কোম্পানির যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন সমস্ত কিছুই কিন্তু এই ভিসাতে বা এইভাবে কাফেলা হলে কিন্তু আপনি সমস্ত সুযোগ সুবিধা পাবেন। তো এখন আসি যাদের ইকামা এক্সপায়ার বা হচ্ছে যাদের ইকামার মেয়াদ আছে সেই ব্যাপারে। তো দেখেন, আপনার ইকামা যদি এক্সপায়ার থাকে তাহলে কিন্তু 3 মাসের যদি এক্সপায়ার থাকে তাহলে কোনো প্রবলেম নেই। আপনার ইকামা যদি মনে করেন যে 3 মাস ধরে এক্সপায়ার হয়ে গেছে তাহলেও কিন্তু আপনি এই ভিসাতে কাফেলা হতে পারবেন, এতে কোনো প্রবলেম নাই। এবং যাদের হচ্ছে এক্সপায়ার না হয়েছে তাদের কিন্তু কোনো প্রবলেমই নেই, তারা কিন্তু খুব সহজে ঢুকে পড়তে পারবেন। এখন আসি খরচের বিষয়টা। তো দেখেন, আপনারা কিন্তু চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনি ফোন করে কিন্তু সমস্ত বিস্তারিত জানতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি যদি আসেন বা কাফেলা হন তাহলে কিন্তু যাদের হচ্ছে ইকামা এক্সপায়ার হয়ে গেছে বা 3 মাস পর্যন্ত হচ্ছে ইকামা এক্সপায়ার হলে চলবে, মানে 3 মাস পর্যন্ত যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে তাহলে কিন্তু আপনার হচ্ছে হাদিয়া লাগবে 2500 রিয়াল। আর যাদের হচ্ছে ইকামার মেয়াদ আছে তাদের হাদিয়া লাগবে 1500 রিয়াল।